মুন্সিগঞ্জ সদর উপজেলার পঞ্চসার ইউনিয়ন পরিষদে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের উন্মুক্ত বাজেটের ঘোষণা হয়েছে। তৃণমূল পর্যায়ে জন অংশগ্রহণের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে নানা শ্রেণী পেশার মানুষের উপস্থিতিতে পঞ্চসার ইউনিয়ন পরিষদের আয়োজনে মঙ্গলবার বেলা এগারোটায় পরিষদটির কার্যালয়ের আঙিনায় উন্মুক্ত বাজেট অনুষ্ঠিত হয়। পঞ্চসার ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ কবির হোসেন চার কোটি তেত্রিশ লাখ সাতত্রিশ হাজার আটশত নিরানব্বই টাকার উন্মুক্ত বাজেট ঘোষণা করেন। এ সময় ইউনিয়নটির প্রশাসনিক কর্মকর্তার আয় ব্যয়ের খাত তুলে ধরেন। পঞ্চসার ইউনিয়ন পরিষদের সাত নং ওয়ার্ডের ইউপি সদস্য ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান আল আমিনের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন সাবেক ইউপি সদস্য Nizamuddin member, Ali Asgar member, doctor Jasimuddin, সাংবাদিক জাহাঙ্গীর আলম, মাসুদ রানা, মুমিন বিশ্বাস, পরিষদের বর্তমান ইউপি সদস্য সর্দার রুবেল, মোহাম্মদ আব্দুস সালাম, শেখ মোহাম্মদ মামুন মিয়া, আব্দুর রহিম, সংরক্ষিত মহিলা ইউপি সদস্য শিল্পী আক্তার, মনিরা ইসলাম, আম্বিয়া আক্তার, স্বর্ণাসহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এই বাজেটে রাজস্ব খাতে এক কোটি বাহান্ন লাখ পঞ্চান্ন হাজার দুইশত তিরাশি টাকার উন্নয়ন খাতে তিন কোটি তিরিশ লক্ষ বিরাশি হাজার ছয়শত ষোলো টাকা ধরা হয়েছে। বাজেট ঘোষণার পরপরই উন্মুক্ত আলোচনা শুরু হয়। এ সময় বাজেটের আয় ব্যয়ের উপর প্রশ্ন করা হলে বিষয়গুলোর উপর উত্তর দেন ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ কবির হোসেন।
সাত নং ওয়ার্ডের একটা নিউজ মুন্সিগঞ্জের বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে জলাবদ্ধতা। প্রতিটা ওয়ার্ডে যে পরিমাণে রাস্তার উন্নয়ন হয়েছে, রাস্তার পাশাপাশি যে ড্রেনের উন্নয়ন হয়েছে, সেই পাশাপাশি পানি নামার জন্য যে পয় নিষ্কাশনের যে ব্যবস্থাটা, যেমন কিছু কিছু খাল আছে সরকারি খাল, যে খালগুলোর মধ্যে একসময় ড্রেনের পানি গিয়ে জমতো এবং জলাবদ্ধতা কম হতো, সেই ড্রেনগুলি, সেই খালগুলি অবৈধভাবে দখলের ফলে সেখানে আর পানি গিয়ে জমার কোনো সুযোগ থাকে না, যার ফলে দুই ঘন্টা তিন ঘন্টা এমনও দিন যায় যে সারাদিনই জলাবদ্ধতা থাকে। দুই একবার একটু জানতে চাই আপনাদের কাছ থেকে যে পয় নিষ্কাশনের জন্য এই যে যে সরকারি খালগুলো উদ্ধার করে ব্যবস্থা করা যাবে কিনা। আর দুই নম্বর হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা। আমাদের পঞ্চসার ইউনিয়নের একমাত্র আমরা লক্ষ্য করেছি যে চরমুক্তারপুর এলাকায় নিজস্ব উদ্যোগে বর্জ্য ব্যবস্থাপনার একটা উদ্যোগ নিয়েছে, কিন্তু এছাড়া অন্যান্য ওয়ার্ডগুলোর মধ্যে যেমন সাত নং ওয়ার্ড, সাত নং ওয়ার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ওয়ার্ড, যেখানে আমাদের বর্জ্য ব্যবস্থাপনার কোনো স্থান নাই, জায়গা নাই, যার ফলে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে দুর্গন্ধের সৃষ্টি হয় এবং এখান থেকে এডিস মশা এবং বিভিন্ন ধরনের রোগের উৎপত্তি হয়। তো বর্জ্য ব্যবস্থাপনা এবং পয় নিষ্কাশন এই দুটার কি উদ্যোগ নেবেন একটু যদি বলেন।
পঞ্চসার ইউনিয়ন পরিষদের ময়লা আমি সরাবো, কিন্তু ডাম্পিং কোনো স্পট নাই, আমি ময়লাটা নিয়ে রাখবো কোথায়? পৌরসভায় যেমন ডাম্পিং স্পট আছে, তারা ময়লা তাদের কর্মী দিয়ে অপসারণ করে ওখানে গিয়ে রেখে দেয়। আমাদের জন্য এটা দরকার হচ্ছে একটা সম্মিলিত টেকসই ব্যবস্থা। তো এর প্রেক্ষিতে আমরা ইউনিয়ন পরিষদে বসলাম। এখন আমাদের জন্য যেটা জরুরি সেটা হচ্ছে আমাদের পৌরসভার মতো আমাদের যেহেতু কর্মী বাহিনী নাই বর্জ্য নিষ্কাশনের, আমাদের ইউনিয়ন পরিষদের আয়তন বড়, লোক সংখ্যা বেশি এবং আয়ের পথও বেশি, কিন্তু আমাদের সাম্প্রতিক পাঁচই আগস্টের পরবর্তী দেখা গেছে আমাদের যে শিল্প প্রতিষ্ঠান যারা ট্যাক্স দিত তাদের মধ্যে একটা প্রবণতা, যারা বিগত বছরে এক লাখ টাকা ট্যাক্স দিত তারা বলে আমি দশ হাজার টাকা বেশি দিব না। স্বাভাবিক সাপোজ ধরেন এই বিসি সে গত অর্থ বছরে তেইশ চব্বিশ অর্থ বছরে ছয় লক্ষ ষাট হাজার টাকা ট্যাক্স ইউনিয়ন পরিষদকে দিচ্ছে, এখন তারা বলে তিন লাখ টাকা বেশি দিব না। আমার কথা হচ্ছে আমাদের ট্যাক্সগুলি যদি স্বাভাবিকভাবে আমরা উদ্যোগ নিয়েছি, আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, আমাদের এই বাবুল খান সাবেক মেম্বার, আমাদের নিজামুদ্দিন মেম্বার, আমাদের পঞ্চসার ইউনিয়ন পরিষদের বিএনপির সম্মানিত সদস্য সচিব মতিন কাকা এবং আমাদের সর্ব সম্মানিত মহিউদ্দিন কাকার সাথে আমি পরামর্শ করছি যে এই ইউনিয়ন পরিষদের আয় যদি আমরা ঠিকমতো উড়াইতে না পারি আমরা তো ব্যয় করতে পারবো না। তার
যদি সহযোগিতা করি তাহলে সমস্ত কামটা পরিষদের করা সম্ভব হইব। আর এই যে খালের ব্যাপারটা কথা হয়েছে, যে ড্রেনের ব্যাপারে কথা হইলে সবই তো হয়েছে। ড্রেনটা ড্রেন থেকে যে পানিটা যাইব খালে, খালটা পরিষ্কার করা দরকার। যার যার স্থানে যায় যে খাল যতটুকু দখল করে রাখছেন, যদি সুন্দর মতো নিজেরা ছাইরা দেন তো তো ভালো, আর না ছাড়লে ইউনিয়ন পরিষদ ব্যবস্থা নিব। যদি ইউনিয়ন পরিষদ ব্যবস্থা নিতে না পারে, এলাকার গণ্যমান্য লোক আছে তাদেরকে সহযোগিতা করব, তারা সহযোগিতা যাইবো, আমরা ইনশাল্লাহ যাবো। তারাও না পারে যদি প্রশাসন আছে, প্রশাসনের সহযোগিতা করবো। আমার কথা এতটুকুই, সবাই মিললে আমরা সহযোগিতা করি, ট্যাক্স ব্যাক্সটা যেমন আদায় করতে পারে।
এ সময় তিনি সবার উদ্দেশ্যে বলেন, সবাইকে সাথে নিয়ে সুন্দর পরিচ্ছন্ন পঞ্চসার ইউনিয়ন গড়ে তুলতে চাই। Rahid Hossain, news seventy one dot T V.